Hello friends, সবাইকে জানাই প্রথমেই গুড মর্নিং। বেরিয়ে পড়েছি আজকে তারাপীঠের উদ্দেশ্যে যাচ্ছি। কদিন আগে গেছিলাম বোলপুরে, ওই রাস্তা দিয়েই যাব। এখন আমরা আটটা পঞ্চান্ন ট্রেনে উঠবো, কুলিক এক্সপ্রেসে যাচ্ছি। শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়েকে নিয়ে চলেছি। তারাপীঠটা অবশ্যই দেখাবো, শেয়ার করবো। রাস্তায় যদি কিছু পাই সেটাও তোমাদের শেয়ার করবো। দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ না করে, ঠিক আছে? চলো তারাপীঠ। চলো ট্রেনে উঠি। হ্যালো, ট্রেনে উঠে পড়েছি। ট্রেন এখন চলেনি, আমরা বসেই আছি। আমাদের হচ্ছে আটটা পঞ্চান্নতে রাইট টাইম, এখন জানি না কখন ছাড়বে। আটটা পঞ্চান্নতেই ট্রেন ছাড়ার কথা। ট্রেনে সব লোকই উঠে গেছে। ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ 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 পৌঁছে গেছি রামপুরহাটে, মানে তারাপীঠে তারা মায়ের জায়গায় পৌঁছে গেছি। সকালবেলা সে বেরিয়েছি, এখন বেলা একটা বাজে। মন্দিরে প্রবেশ করছি। তারাপীঠে চলে এলাম। এবার হোটেলে যাব, হোটেলে গিয়ে একটু ফ্রেশ হই। এখন দেড়টা বাজে, এখন ফ্রেশ হবো, একটু খাওয়া দাওয়া করবো। সন্ধেবেলায় ইচ্ছা আছে আজকে, আজকেই পুজোটা দিয়ে দেবো সন্ধেবেলাতেই, কারণ আজকে একটু ফাঁকা থাকে। কালকে স্যাটারডে, মা পারবে না, আমার শাশুড়ি মা পারবে না, ওই জন্য আজকেই শুক্রবারই মা তারার পুজোটা দেবো, ইচ্ছা আছে। ঠিক আছে, পুরো ব্লগটা দেখো, আমি টুকটুক করে যেটুকু শেয়ার করার করছি।
ভালো বানিয়েছেন তো,
আর জবাটা পঞ্চাশ।
জবাটাও ভালো, বিউটিফুল।
কিংবা ওইটাই ওনার সাবসিডি, উনি ওই দোকানের কার্ড দেবে, ওইটাই ভেতরে দেখালে তারা।
এটা কি দাদা? ও বাবা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। সকালে কিন্তু তোমাদের কাছে ব্লগটা শেয়ার করেছি। এখন এসেছি মায়ের, তারা মায়ের পুজো দিতে। তা তারা মায়ের পুজো দিতে তো ভিড় তো থাকবেই, সেই ভিড় ঠেলেই আমরা যাবো। তবে চলো মায়ের মন্দিরে যাই, এরকম করে পুজোটা শেয়ার করি, চলো।
ওই সাইডে দাঁড়ান, সাইডে। এই আশিকে পরিয়ে দাও না, আশিকে ওর বলে জন্মদিন আজকে।
বেশ করেছি মা তোমাকে বলবো।
জয় মা।
ছাড়ুন কানে।
আবার কি নাম হবে?
ধরেছি লাইন।
আলতা চাপিয়ে দাও,
তুমি বাইরে দাঁড়াও, আলতা চাপিয়ে দাও তাড়াতাড়ি করো।
আর
বিনয় দা,
টানো লাইন টানো।
বিনয় দা।
ডার্লিং বসো, এক সেকেন্ড।
লাইন টু টাইম
আরে বাস বসো, ঝড় হইলো আমার। এ লাইন আমার কিছু লাইন নাই, লাইনটা লাইন নাই বাইরে।
পুরো ভিডিওটা কিন্তু আমি শেয়ার করেছি, পুরো ভিতরে ঢুকে মায়ের মুখ দর্শন করে পুরোটা পুরোটা। কেমন লেগেছে তোমাদের এই ভিডিওটা? আশা করি খুবই ভালো লেগেছে। সবাইকে আশীর্বাদ করবেন, যে যেখানে থাকে সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আনন্দ থাকি। সবাই ভালো থেকো, সবার উদ্দেশ্যেই তারা মায়ের আশীর্বাদ আমি পাঠিয়ে দিলাম। সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। মুখটা ভালো করে জ্বললেই।
ওম নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ শান্তায় কামত্র হেতবে চন্দ্রচূড় ভৈরব মহাদেব শিবায় নমঃ, শিবায় নমঃ।
পুজো হয়ে গেছে, খুব মনে শান্তি পেয়েছি পুজো দিয়ে, এত ভালো লেগেছে পুজো দিয়ে যে বলে বোঝাতে পারবো না। মানে এত জীবনে আমি তারাপীঠে তো বলতে গেলে প্রত্যেক বছরই আসি, কিন্তু এবছরের পুজোটা মানে এবারের পুজোটা সত্যি আমার মনকে ছুঁয়ে গেছে। তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করতে পেরে আমার ভালো লেগেছে, কারণ আমি মায়ের মূর্তি দর্শন করেছি খুব সুন্দর করে, তোমরাও আশা করি খুব সুন্দর করে দর্শন করেছো, আর ভীষণ সামনে দিয়ে করেছি, এটার জন্য বেশি মনটা ছুঁয়ে গেছে। কারণ ভিতরে তো জানো জানোই ক্যামেরা করা নিষেধ আছে, তো তবুও ক্যামেরা বন্দি করেছি, কারণ যে আমাদের পান্ডা তিনিই বললেন ক্যামেরা করতে পারবে, ছবি তুলতে পারবে, সবটাই শেয়ার করতে পারবেন, ঠিক আছে? তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম, আশা করি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে, ঠিক আছে? তোমরাও এসো, তোমরাও মন প্রাণ জুড়ে মাকে পুজো দাও আর মনের আশা পূর্ণ করো। সবাই ভালো থেকো, সবার ভালো।
দাঁড়া, আমি পাঠাচ্ছি। হ্যালো,
জুম কর না, জুম কর।
পাঠাচ্ছি পাঠাচ্ছি। ওই দোকানটাতে যাও তো, বালাটা দেবে।
আজকে আমি তারাপীঠে সাইট সিন করতে বেরিয়েছি। যেটুকু সাইট সিন পারবো নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব। তাই আজকে সাইট সিনের কি ভিডিও তাই তোমাদের কাছে দেখাচ্ছি, কি কি করছি অল্প অল্প সবটাই তোমাদের কাছে শেয়ার করব। ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখতে থাকো পুরো ভিডিও।
মা বাবার ছবি যাবে।
তোর ছবি দেখ, খুব দেখা যায় না, সব ফেক ফেক। এটা কি করে তুললো এবারে? তখন তো ক্যামেরা ছিল না। দেখে ওরা আছে।
দু হাজার সালে বন্যাতে ভেঙে গেছে।
আপনারা বংশধর?
হ্যাঁ, বাবা নাতি ছিলেন, ওটা নাতির ছেলে, আমরা ছেলেদের বউ।
চার পুরুষ চলছে।
রং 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 রং।
এই জায়গাটা ছেড়ে এখন যেতে হচ্ছে।
কি সুন্দর।
श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा नारद।
পরে করেছিল, ছিল না।
ছোট বাবা কি রামদেবের সঙ্গে থাকতেন?
আরে এই মাত্র আরতিটা বন্ধ হয়ে গেল, আরতি হচ্ছিল, দেখাতে পারতাম। দাঁড়া, এখন হবে না। এই দেখ কত লোক আছে।
ভ্রমণ আমি এখানেই শেষ করছি আমার ভিডিওটা। প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ, তাই মা তারার মন্দিরকে সামনে রেখে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই ভালো থেকো। তারাপীঠ ভ্রমণটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। কালকে অনেকটা রাত হয়ে গেছিলো একটু ঘুরে ফিরে আসতে, তাই তোমাদের শেষটা দেখাতে পারিনি সাইট সিনের, আজকে বলে দিলাম। সবাই ভালো থেকো। তারাপীঠ ভ্রমণ যদি সবার ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সবাই তারাপীঠে আসো, আশা করি সকলেরই ভালো লাগবে। সবাইকে এই বলেই আমার তারাপীঠ ভ্রমণের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থেকো, টাটা।